তোশিবার জগতে আমরা হলো মাস্টার প্যান্ট, মানে আমাদের এই কাজ দক্ষতার সাথে অনেকদিন ধরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
ইনশাল্লাহ মেশিন নিয়ে ঘাবড়ানো কিছু নাই। মেশিন আমাদের এটা না চালাইতে বলে ইনশাল্লাহ মেশিন ব্যাক করে দিন। এটার নাম দিয়েছে বোল্ডাজার, মানে স্পিডের জগতে অনেক সেরা, ছোট ভিতরে স্পিড অনেক।
বুলডোজার মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ভিতরে স্পিড অনেক, বুলডোজার চমৎকার কিন্তু দেখেন।
দেখেন মেশিনটা অনেক সুন্দর, হ্যাঁ চমৎকার মেশিন একটা ভাইজান, একদম ফ্রেশ মেশিন।
আচ্ছা ভাই কিন্তু সবকিছু দেখিয়ে দিবে।
দেখা যায় আমরা কাজ করি সারাদিন ভাইজান, আমাদের কর্ম হয়েছে এটা, আমরা এটা নামে এটার এ টু জেড আমাদের হলো মুখস্থ।
আচ্ছা আচ্ছা
আমরা কোন মেশিন আমরা হ্যাঁ কোন মেশিনটা বেড়া ব্যবহার করতে পারবো, কি করতে পারবো, আমরা সব জানি ভাই।
আচ্ছা, পার মিনিটে আঠাশ কপি হবে না ভাই? ওকে ভাই, কোনটা কিভাবে কাজ করে।
দেখাই দিই সবাই এসে, হ্যাঁ সব দেখাই দেবো।
ওকে, একটা টোনা ফিরিয়ে দিবেন না ভাই?
টোনা একটা ফ্রি আছে ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
পঞ্চাশ হাজার কপি আমি ব্যবহার করি মনে করেন ভাই। এই মেশিনের দাম কত রে ভাই?
এটা তিরিশ হাজার টাকা আছে ডুপ্লেক্স ভাই, এটা রাখতেছে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা একদম ফ্রেশ ভাই।
তেইশশো নয়, চৌত্রিশ হাজার টাকা। এগুলো কি কি কাজ করবে ভাই? এ ফোর কাজ করবে।
এ ফোর করতে পারবো, এ থ্রি থ্রি করবো কম্পিউটারতে, এ পি টু একবারে করতে পারবো কম্পিউটারতে, scan colour scan pen drive থেকে pin, A three three pin, I D কার্ডে পি টু একবারে সব মিলে দিলাম।
ওকে ভাই, আর এটা ছিল টু এইট
একই সিস্টেম, এটা হলো স্পিড বেশি, এটা তেইশ কপি, এটা হলো আঠাশ কপি।
আঠাশ কপি।
ছোট মেশিনের ভিতরে সবচেয়ে স্পিড বেশি মেশিনটা।
এই মেশিনটার দাম কেমন ভাই? একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, পঞ্চাশ হাজার।
জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা বেশি। জি, সাথে একটা পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি, সাথে একটা টোনার আছে ভাইজান।
তার পাশে ভাই দেখিয়ে দেন
হ্যাঁ, তারপর আসলে যে তেইশ তেইশ এম মোবাইল, এটা হচ্ছে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে, দশটা কম্পিউটারতে নেটওয়ার্কিং করতে পারবে, কালার স্ক্যান করতে পারবে, পেন ড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবে, সবইগুলো স্ক্যান করতে পারবে।
তেইশ তেইশ এম। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ভাই কিভাবে একটা মানুষ জানে না কিভাবে কাজ করতে,
অবশ্যই শিখাই দিবে। আমার এখানে আমার এখানে যারা আসে অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা থাকে, তারা ঠান্ডা পানি খাওয়ায় ভালো করে দেখেন, দেখে যাচাই বাছাই করে নেন, ঠিক আছে, শিখাই সবাই।
শিখিয়ে দেন।
আমি আমি আজকে আজকে কালকে নাও থাকতে পারি দুনিয়াতে, আমার কোনো গ্যারান্টি নেই।
হুম,
আমার মেশিন গুলো থাকতে দেবো, আমি না দিতে পারি আমার লোকেরা সার্ভিস দেবে, ঠিক আছে ভাইজান।
ওকে ভাই, তেইশ তেইশ এম কেমন দাম ভাই?
তেইশ তেইশ এটা রাখতেছে ভাই ছত্রিশ হাজার টাকা।
এই এই মেশিনটা কিন্তু খুব বেশি পপুলার।
খুব একদম কপি কম হয়েছে ভাইজান, একদম কপি কম, সাত হাজার আট হাজার কপি হয়েছে মেশিন, গ্যারান্টি পঞ্চাশ হাজার, ছয় মাস ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি পঞ্চাশ হাজার গ্যারান্টি দিচ্ছেন। ওকে ভাই, তার পাশে
আর এটি হচ্ছে ডুপ্লেক্স, এটা এপি টু একবার করতে পারবে,
ও আচ্ছা আচ্ছা, এটাতে আরো ভালো হবে। এ ফটোফিট এক।
একবার করতে পারবে। এটা কপি কাউন্টার খুব কম, একদম সিডি মুডি সহ আছে।
আচ্ছা বলেন তো ভাই,
এইটা এখন সাতত্রিশ হাজার টাকা।
দেখেন সবকিছু এত সুন্দর ভাই।
এটা পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি, পঞ্চাশ হাজার লিখিত গ্যারান্টি, ছয় মাস ফ্রি সার্ভিস।
হুম হুম, আর সবকিছু কিন্তু ফ্রেশ, তাই না ভাই?
ফ্রেশ অবশ্যই ফ্রেশ ভাইজান।
ওকে ভাই, তারপর
ওই যে নিচে আছে তেষট্টি নেই, যারা কম টাকার ভিতরে নিতে চাইতেছেন তাদের জন্য এটা রাখছি।
হুম তেইশশো এ। আচ্ছা, বিশ হাজার টাকা।
হ্যাঁ, সুন্দরভাবে ব্যবহার করতেন, বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার। হুম হুম,
এটা ফুল ফ্রেশ, যাচা বাছা করে নিতে পারে কাস্টমার একটা, এটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু, এটা কিন্তু হচ্ছে আপনার বাইরে কন্ডিশন কন্ডিশন না ভাই?
বাইরে কন্ডিশন। এই যে আরো মেশিন আছে দেখেন, ওয়ান এইট পঁচিশ হাজার বিশ হাজার টাকার ভিতরে ভালো ভালো মেশিন আছে আমার কাছে, এক লাখ কপি গ্যারান্টি।
হুম হুম হুম, বড় মেশিনে কয় হাজার কয় হাজার গ্যারান্টি দিচ্ছেন?
এবার তারপরে যে এই মেশিন গুলো আছে ভাই, তোশিবার ছোট মেশিন অনেক জায়গায় ভিডিও করছেন দেখেন, আমার মতো অনেকে এত এত আমি যাচাই বাছাই করে আমি মেশিন গুলো আনি।
এক লাখ কপি গ্যারান্টি কিন্তু রয়েছে বড় মেশিনে। দেখেন, আচ্ছা এত কালেকশন করে দেখি নাই ভাই। ও ষাট হাজার টাকা বলছেন, কেউ যদি আরো কিছু কমছে আরো কিছু কমে পেয়ে যাবেন।
আপনার কথা বললে আরো আর ইজ্জত করে হবে, হ্যাঁ ইজ্জত করা হবে তাকে। সব ভালো আছে ভাইজান, সব চালাইতেছে।
ওকে বন্ধুরা দেখেন ফোর ফাইভ টু, এটা কি এক লাখ কপি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এক লাখ কপি গ্যারান্টি, ছয় মাস ফ্রি সার্ভিস।
এটা কিন্তু প্রফেশনাল কাজে ব্যবহার করতে পারেন।
জি
জহির ভাই আপনার কাছে বললাম আমি আপনাকে পঁচিশ হাজার টাকার বাজেট, কোন মেশিনটা আমাকে দিবেন?
হ্যাঁ, এই হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি মনে করি এদের মনটা হচ্ছে অনেক সুন্দর সচলতা মন।
এরকম যারা কথা বলবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আমার একটা একটা বিশ্বাস করে একটা মেশিন দিচ্ছে, আমি ওখানে বিশ্বাস খারাপ রকম চিন্তা করি। উনি যদি আমার বলছে বিশ হাজার টাকা আমার একটা বাজেট, আমি দোকানের পাশাপাশি চালাই, ওনার জন্য আমি যাচাই বাছাই করে মেশিন দরকার হলে একদিন যাচাই বাছাই করে যে মেশিনটা ভালোই ভিডিও দিব, হ্যাঁ এটা দিব।
ওকে, একসাথে পরে দিবেন, মানে আগে সময় করে দিবেন, বলে দিবেন যে ভাই এটা ব্যবহার হয়েছে এতক্ষণ এতক্ষণ সময়।
আবো ভাইয়া, এই গরমের ভিতরে সবাই আসতে পারে না, দেখেন কি গরম, এর ভিতরে আমরা কাজ করি, আমরা মানুষের সার্ভিস দিই। গেলে আমার আমার দুই টাকা ইনকাম হইলে আমি আমার কর্মচারী দিতে পারবো, আমার দোকান ভাড়া দিতে, এটা দিয়ে আমি চলে ফেলি।
ভাই যেহেতু এটা এটা দিয়ে আপনার ইয়েস আলহামদুলিল্লাহ ভাই।
কিন্তু এইটা ভিতরে ওনারা দূর থেকে আসতে পারবো না, এদের জন্য রাখছি কি সুবিধা, এরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, ওনার হুদা ঠিকানাটা পাঠাই দিব বা এই ঠিকানাটা মেশিন আমি ওই ঠিকানা পাঠাই দিব, কুরিয়ার সার্ভিসে যাচাই বাছাই করবো। তারপর যদি না পছন্দ ব্যাক করে দেবো, তারপর যদি কবে আমার লোক পাঠান লাগবো, সাথে সাথে আমি লোক পাঠাই যে আমিও যাইতে পারি, যাইয়া ওনারা সেটিং করে বুঝাই দিয়ে আসতে পারবো, বুঝাই দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। জহির ভাই, যারা ফটোকপি মেশিন নিয়ে ব্যবসা করতে চায়, পুঁজি মাত্র বিশ তিরিশ হাজার আছে ফটোকপি মেশিন,
ভাইজান আমি তো সব ভিডিওতে বলি আমি প্রিন্টার দামে ফটোকপি মেশিন দিই, এটা তা জি এটা তো আপনি জানেন,
প্রিন্টারের দামে ফটোকপি মেশিন। কিন্তু বাংলাদেশে অনেকেই জানে না যে ভাই বিশ হাজার টাকায় ফটোকপি মেশিন পাওয়া যায়, যেটা আমি চালা ব্যবসা করতে পারবো।
অনেকে জানে না যে ঢাকার বাইরে অনেকে প্রিন্টার দিয়ে ব্যবসা করে, যে প্রিন্টার দিয়ে ফটোকপি করে, এরকম দিনকাল করে।
হুম আচ্ছা
ভাই সবাই তো টাকা পয়সা না, একটা মেশিন নতুন মেশিন কিনতে ষাট হাজার টাকা লাগে, সবাই তো ষাট হাজার টাকা বাজেট হয় না।
আচ্ছা হুম হুম
যারা একটা কিস্তি মিস্তি করে ধরেন ষাট হাজার টাকা তিরিশ হাজার টাকা আনতে, বিশ হাজার টাকা আনতে লোন টোন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর অনেকে দেয় নতুন নিতে পারে, যার আমি মনে করি যার নতুন ক্ষমতা আছে সে নতুন, আর যার নাই সে আমার মতো যেরকম আমি যেরকম মেশিন বেশি বিশ হাজার টাকা ষোলো হাজার টাকা, দেখো এই মেশিন গুলো নিয়ে ব্যবসা করতে পারবো।
আচ্ছা হুম হুম
আসলে ভাই
মানে যে ব্যবসা মানে ষোলো হাজার টাকা বিশ হাজার টাকা মেশিন নিয়ে কি আমি আপনাদের গ্যারান্টি দিবেন না ভাই?
অনায়াসে করতে পারবেন, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি। তারপর যদি না চালায় তো মেশিন ব্যাক দিতে পারবো, টাকা নিয়ে যেতে পারবো
অর্থাৎ বিশ হাজার টাকা মেশিন মেশিন নিয়ে সে অলরেডি চল্লিশ হাজার টাকা ইনকাম করে সেরকম গ্যারান্টি আপনি দিচ্ছেন, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি দিচ্ছেন, এক লাখ কপি গ্যারান্টি দিচ্ছেন।
ইনশাল্লাহ। আমি সেরকম জি জি জি
সো বন্ধুদেরকে অনুরোধ করবো পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ অনেকে তো জানে না যে কোথায় কোনটা পাওয়া যায়।
না অনেকে জানে না, অনেকে জানে না। আমি যে অনেকে প্রিন্টার দিয়ে ব্যবসা করে, প্রিন্টার দিয়ে ফটোকপি করে, ডর একটা কিনতে পারে না ফটোকপি মেশিন, এদের জন্য আমার মতো অনেক গরিব মানুষ আছে, মান করেন এরা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়, এদের জন্য আমি রাখছি সর্বনিম্ন বিশ হাজার টাকা থেকে আমার শুরু মেশিন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা সহজ ঠিকানা Chandpur Toshiba service centre,
Chandpur Toshiba service centre আমার হচ্ছে মতিঝিল, ঢাকা প্যান কার্ড মতিঝিল থেকে একশো গজ উত্তরে বা নটরডেম কলেজ থেকে একশো গজ উত্তরে বা ইডেন মসজিদ, এটা এই যে ইডেন মসজিদ থেকে সোজা আসলে গ্রিন লাইনে কাউন্টার আছে, গ্রিন লাইনের চার নম্বর কাউন্টার সাথেই আমাদের এই অফিস।
হ্যাঁ ইডেন মসজিদ, অথবা একটা টাওয়ার রয়েছে মানে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স।
অথবা এই যে আমার সাহারা টাওয়ার আছে দশতলা বিল্ডিংটা, এটা অপোজিটই নাজিম জামান সেন্টার, গ্র্যান্ড ফ্লোর নিচতলায়, একদম সহজে পেয়ে যাবে।
আচ্ছা অপর সাইডে সহজে পেয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে দুইটা নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন। আপনার আপনার কম্পিউটার দোকান রয়েছে, বিকাশের দোকান রয়েছে বা কসমেটিকের দোকান রয়েছে, চাচ্ছেন যে ভাই অল্প টাকার ভিতরে আমি কাস্টমার যেন পরিধি বৃদ্ধি করতে পারি, অনেকে চাই ভাই ফটোকপি করে দেন।
জি আমাদের জি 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 অনেকে অনেকে ভাই অল্প টাকা যেরকম বিকাশের দোকান নিয়ে বসে আছে, ওটার পাশাপাশি উনি যদি এটা রাখে, একটা আইডি কার্ড করতে গেলে বর্তমানে মান করেন না তিন টাকা পাঁচ টাকাও নেয়, আমি আবার অনেকে দুই টাকা নেয়, আরো কমও নিতে পারে, আমি বেশি টাকা বলবো না, কারণ কি এই আইডি কার্ড বিকাশের দোকানের পাশাপাশি যদি এটা রাখে, তখন দেখা যায় আমাদের সমাজে চলতে গেলে আমাদের আইডি কার্ড লাগে, ব্যাংকে যেতে গেলে আইডি কার্ড লাগে, বিভিন্ন কাজে লাগে, এই আইডি কার্ড করলে উনি দৈনিক আমি মনে করি দুই তিনশো টাকা কামাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম ভাই ফটোকপি অনেক লাগে ভাই
আমি বেশি বললাম না, দুই তিনশো টাকা কামাই করতে পারবো।
ইনশাআল্লাহ ভাই। ওকে
বিশ হাজার টাকা যদি উনি করে দৈনিক তিনশো টাকা ইনকাম করলো, আমি বুঝাইতেছি। কিন্তু এই তিনশো টাকা পঞ্চাশ হাজার কপি তুই যা লাগে এটা আমি দিয়েই দিই, তারপর তো উনি চালাইতে পারবো ইনশাল্লাহ। বুঝছেন না ভাই?
ওকে ভাই, ভাইজান প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি অনেক কম রেটে একটা মেশিন নিতেছি, এই যে এই যে এই যে মেশিনটা, হ্যাঁ two two four Two, হ্যাঁ একদম আমি খুব এটা আঠাশ হাজার ছিল, আঠাশ হাজার না, মাত্র বাইশ হাজার টাকা রাখতেছি।
এটা তো Toshiba two four two. আচ্ছা ভাই বলেন তো কেমন দাম? মাত্র বাইশ হাজার টাকা, টু ফোর টু, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবো ছয় মাস ফ্রি সার্ভিস,
আর কুলার দিচ্ছেন ফ্রি না ভাই?
টোনা ফিস ওয়ান ডাবল six, প্রতিটা লিখিত গ্যারান্টি থাকবে ভাইয়া।
ওকে ভাই, one double six. ওকে ভাই, ই স্টুডিও ওয়ান ডাবল সিক্স কেমন দাম দিচ্ছেন?
জি, তোশিবার জগতে আমরা হলো মাস্টার প্যান্ট, মানে আমাদের এই কাজ দক্ষতার সাথে অনেকদিন ধরে আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও
মেশিন নিয়ে ঘাবড়ানো কিছু নাই, মেশিন আমাদের এটা না চালাইতে পারলে ইনশাল্লাহ মেশিন ব্যাক করে দিব। মানে মানুষের মতো ফোন ধরুম না, মানে আমার ফোনটা পাইবো না, মানে ওনার কথা কাজে মিল নাই।
ও সুতরাং ভয়ের কিছু নাই ইনশাল্লাহ।
আমি ভাই অনেক সময় অনেকে ফোন ধরতেই না, আমি এই জন্য আমি ভিডিওতে বলে দিলাম, ওনারা আমি নিজে থেকে আমি সরি বলে দিই, পরে ফোন দেওয়া, ঠিক আছে?
ভাই WhatsApp ভয়েস দিয়ে রাখেন যে জহির ভাই আমি একটা মেশিন নিতে চাচ্ছি বিশ হাজার টাকা বাজেটের ভিতরে, আপনি আমাকে কোনটা সাজেস্ট করবেন?
আমার বয়স রাখি, ঠিক আছে,
তখন তো আপনি যে কেউ যখন ছেড়ে দেয় ভাই, তখন তো আপনি নিজের ইচ্ছে দেন না, তখন সবচেয়ে ভালো যেটা সেটাই দেন।
জি জি হ্যাঁ। অনেকে মেশিন ফেরত দিয়ে গেছে, ভাই আমি মেশিন চালাম না, আমি বিদেশ চলে যাই, আপনি মেশিন আমার আপনারা আমি রেখে দেন। আমি বলছি ভাই ঠিক আছে বিক্রি করে আমি টাকা দিয়ে দিই। ওনারা সেটা সেটাও স্বীকার গেছে। মানুষ আমাদের দেশে মানুষ খুবই ভালো, আমি মনে করেন কথা ওদের বুঝাইতে পারলে তারা বুঝে, না বোঝার কিছু নাই আমি মনে করি, ঠিক আছে ভাই।
ওকে ভাই ইনশাল্লাহ। তারপর সে ভাই কোনটা দেখাবেন?
তারপর দেখেন এই যে এটা দেখালাম, এটা এটা খুব কম দামে বিশ হাজার টাকা।
এটা কেমন দাম ছিল কেমন ভাই?
দেখেন পেনালটা খুব ক্লিয়ার ভাই, একদম ব্যবহার করতে পারবেন, হ্যাঁ সুন্দর।
চমৎকার ভাই, সব কাজ করবে এবং খুব সুন্দর কিন্তু। তার পাশে
এই যে আরেকটা আছে তেইশশো নয়, এটা রাখতেছে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা একদম ফ্রেশ ভাই।
তেইশশো নয় চৌত্রিশ হাজার টাকা। এগুলো কি কি কাজ করবে ভাই? এ ফোর কাজ করবে।
এ ফোর করতে পারবো, এ থ্রি থ্রি করবো কম্পিউটার এ পি টু একবারে করতে পারবো, কম্পিউটারতে scan, colour scan, pen drive থেকে pin, A three three pin, I D কার্ডে পি টু একবারে সব মিলে দিলাম।
ওকে ভাই, আর এটা ছিল টু এইট
একই সিস্টেম, এটা হলো স্পিড বেশি, এটা হচ্ছে তেইশ কপি, এটা হলো আঠাশ কপি।
আঠাশ কপি।
ছোট মেশিনের মধ্যে সবচেয়ে স্পিড বেশি মেশিনটা।
এই মেশিনটার দাম কেমন ভাই? একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, পঞ্চাশ হাজার।
জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা বেশি। জি, সাথে একটা পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি, সাথে একটা টোনার আছে ভাইজান।
তার পাশে ভাই দেখিয়ে দেন
হ্যাঁ, তারপর আসলে যে তেইশ তেইশ এম মোবাইল, এটা হচ্ছে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে, দশটা কম্পিউটারতে নেটওয়ার্কিং করতে পারবে, কালার স্ক্যান করতে পারবে, পেন ড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবে, সবইগুলো স্ক্যান করতে পারবে।
তেইশ তেইশ। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, দশটা কম্পিউটার থেকে, এটা অফিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি, খুব গুরুত্বপূর্ণ বিষয়।
একটা অফিস রয়েছে, দশটা কম্পিউটার থেকে আপনি ওয়াইফাই মাধ্যমে করা যায়, মোবাইল থেকে করতে পারেন।
হ্যাঁ, ওয়াইফাই না, এটা মোবাইল থেকে, মানে মোবাইল থেকে প্রিন্ট, ব্লুটুথ সিস্টেম মোবাইল থেকে প্রিন্ট করবে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, শিখিয়ে দেবেন ভাই কিভাবে?
আমরা লাইন কেটে সবকিছু করে দিব ইনশাআল্লাহ, অবশ্যই শিখাই দিব। আমার এখানে আমার এখানে যারা আসে অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা থাকে, তারা ঠান্ডা পানি খাওয়ায় ভালো করে দেখেন, দেখে যাচাই বাছাই করে নেন, ঠিক আছে, শিখাই দিই।
একটা মানুষ জানে না কিভাবে প্রসেস, শিখিয়ে দেন। আর আপনার সেলিং সার্ভিসিং আপনার জন্য, আপনার কিন্তু অনেক ভালো।
ঠিক,
অনেকে রিকোয়েস্ট ভাই
আমি নিজে যাই কাজে, আপনি জানেন না আমার আপনার
না, অনেকে কমেন্ট করছে না ভাইয়ের ব্যবহার এত ভালো যে আপনি বিক্রি করার পর অনেকে ভাই খোঁজ খবর নেয় না, কিন্তু আপনি সার্ভিসিংটা খুব সুন্দর দেন, এটা অনেকে পছন্দ করছে।
ইনশাল্লাহ সমস্যা নেই। আমি এটা অবশ্যই ভাই, আমার সবাই, আমি এক আমি আজকে আজকে কালকে নাও থাকতে পারি দুনিয়াতে, আমার কোনো গ্যারান্টি নেই। আমার মেশিন গুলো থাকতে দেবো, আমি না দিতে পারি আমার লোকেরা সার্ভিস দিবে, ঠিক আছে ভাইজান।
ওকে ভাই, তেইশ তেইশ এম কেমন দাম ভাই?
তেইশ তেইশ এটা রাখতেছে ভাই ছত্রিশ হাজার টাকা, খুব একদম কপি কম হয়েছে ভাইজান, একদম কপি কম, সাত হাজার আট হাজার কপি হয়েছে মেশিন, গ্যারান্টি পঞ্চাশ হাজার, ছয় মাস ফ্রি সার্ভিস।
এই এই মেশিনটা কিন্তু খুব বেশি পপুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি পঞ্চাশ হাজার গ্যারান্টি দিচ্ছেন। ওকে ভাই, তার পাশে পঁচিশ তেইশ হুম
তারপর পঁচিশ তেইশ এ, এই মেশিনটা খুব কম রাখতেছি ছাব্বিশ হাজার টাকা।
কেমন দাম?
এটা একই সিস্টেম, সবকিছু করতে পারবে, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ওকে ভাই, তারপর
ওই নিচে রাখতেছি, এটা রাখতে বিশ হাজার টাকা, নিচে হ্যাঁ নিচেরটা একুশ হাজার টাকা, হ্যাঁ একই সিস্টেম।
ওয়ান এইট ওয়ান না ভাই? ও নিচে একুশ হাজার টাকা। ওকে ভাই, তার পাশে
তারপর আছে দুই হাজার ছয় বিশ হাজার টাকা, এটা আরো এক হাজার টাকা কম।
দুই হাজার ছয় বিশ হাজার টাকা,
যদি আমাদের সাথে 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 আমরা লাইভে আসে তারা আরো এক হাজার টাকা কম দেবেন ইনশাল্লাহ।
উনিশ হাজার টাকা নেবেন না ভাই?
হ্যাঁ এটা আছে পঁচিশ তেইশ এ, এ তোশিবার, এটাও রাখতেছি বেশি রাখতেছি পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ তেইশ এ। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, one double six
One double six, এটা রাখতেছি আপনার হলো এটা এটা উনিশ হাজার টাকা রাখতেছি, নিচেটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা ভাই। তারপরে কোনটা দেখাবেন ভাই?
প্রচুর পরিমাণ মেশিন আছে দেখেন, কত কালেকশন দেবেন, এটি দেখার দরকার নেই, এটা দেখাই দেন, রেট আগে রেডি আছে ইনশাল্লাহ।
আচ্ছা হুম, দেখেন পঁচিশ তেইশ এ রয়েছে, তারপরে আঠাশ উনত্রিশ এ রয়েছে।
হ্যাঁ এই মেশিনটা দেখান, একদম ফ্রেশ মেশিন দেখেন ভাই।
বলেন তো ভাই, স্টুডিও পঁচিশ তেইশ এডি, এডি এডি আর এ এম এম মাত্র ভাই এ এ ও
হ্যাঁ একদম খুব এ হচ্ছে সিঙ্গেল আর এডি হচ্ছে ডুপ্লেক্স, এটা এপি টু একবার করতে পারবে,
ও আচ্ছা আচ্ছা, এটাতে আরো ভালো হবে। এ এ ফটোফিট এক।
একবার করতে পারবে। এটা কপি কাউন্টার খুব কম, একদম সিডি মুডি সহ আছে।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এইটা এখন সাতত্রিশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি, পঞ্চাশ হাজার লিখিত গ্যারান্টি, ছয় মাস ফ্রি সার্ভিস।
দেখেন সবকিছু এত সুন্দর ভাই। হুম হুম, আর সবকিছু কিন্তু ফ্রেশ, তাই না ভাই?
ফ্রেশ অবশ্যই ফ্রেশ বুঝলেন।
ওকে ভাই, তারপর
ওই যে নিচে আছে তেষট্টি নেই, যারা কম টাকার ভিতরে নিতে চাইতেছেন তাদের জন্য এটা রাখছি।
হুম তেইশশো এ। আচ্ছা, বিশ হাজার টাকা।
হ্যাঁ সুন্দরভাবে ব্যবহার করতেন, বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা পেয়ে ছোটটা দেখা যায়
এই যে এটার নাম দিয়েছে বোল্ডাজার, মানে স্পিডের জগতে অনেক সেরা, ছোট ভিতরে স্পিড অনেক।
বুলডোজার মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট যদি স্পিড অনেক বুলডোজার, চমৎকার কিন্তু দেখেন।
দেখেন মেশিনটা অনেক সুন্দর, হ্যাঁ চমৎকার মেশিন একটা ভাইজান, একদম ফ্রেশ মেশিন।
আচ্ছা ভাই কিন্তু সবকিছু দেখিয়ে দিবে।
দেখা যায় আমরা কাজ করি সারাদিন ভাইজান, আমাদের কর্ম এসেছে এটা, আমরা এটা নামে এটার এ টু জেড আমাদের হলো মুখস্থ।
আচ্ছা আচ্ছা
আমরা কোন মেশিন আমরা হ্যাঁ কোন মেশিনটা বেড়া ব্যবহার করতে পারবো কি করতে পারবে আমরা সব জানি ভাই, দেখাই দিই সবাই এসে, হ্যাঁ সব দেখা দেবো।
আচ্ছা, পার মিনিটে আঠাশ কপি হবে না ভাই? ওকে ভাই, কোনটা কিভাবে কাজ করে। ওকে, একটা টোনা ফ্রি দিবেন না ভাই?
টোনা একটা ফ্রি আছে ইনশাল্লাহ, লিখিত করে দিন, লিখিত করে এটা তিরিশ হাজার টাকা আছে ডুপ্লেক্স আর এডিএফ সহ,
পঞ্চাশ হাজার কপি আমি ব্যবহার করি মনে করেন ভাই, এই মেশিনের দাম কত ভাই? ভাই পঞ্চাশ হাজার কপি যখন পঞ্চাশ হাজার কপি যখন সেল করবে সেক্ষেত্রে তার তো অনেক টাকা ইনকাম হয়ে যাবে। মানে তিরিশ হাজার টাকা থেকে যদি গ্যারান্টি নিয়ে আপনি দেন
অবশ্যই অনেক টাকা নিয়ে যাবে ভাই। এরকম আছে আমাদের, আমি একটা রাগ করি না, আমি একটা ভিডিও হইতে বলে দিই, এরকম আছে আমি ছয় মাস লিখিত দিয়েছি, ছয় মাসের ভিতরে একদিন ডাকেও নাই, এক বছর পর ডাকছে।
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এরকম আছে ছয় মাসের ভিতরে সাতবার ডাকছে।
আচ্ছা আচ্ছা
আমি বলতাছি অনেকে মেশিন শুট করে না, অনেকে অনেক মেশিন বোঝে না, মানে অল্পতে গামায় যায়, মানে একটা পেপার রাগ বিরক্ত বোধ করে, ভাই একটু রিকন্ডিশন মেশিন তো একটা পেপার বেচ দিতে পারে, কিন্তু ওটা দেখাই দিলে সমস্যা, পরে দেখাই দিলে ঠিকই চলে। মানে অনেকে আছে সব মেজাজ আছে, আমি এক টাকা এক টাকা কামাই পেপার আসবে, মানে অনেক রাগে আছে, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা এই মেশিন গুলো এরকম একটা জিনিস যার হাতের ভিতরে মানে বললে যায়, মানে সুন্দরভাবে ব্যবহার করতে পারে, এই মেশিন সুন্দরভাবে আমাকে টাকা লাগে না, ওনারা আমার হ্যাঁ পারা আমাদের টাকা লাগে না, ঠিক আছে ভাই।
মানে আপনি ছয় মাস গ্যারান্টি দেন, দুই বছর পার হয়ে যায় তার মানে টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা
আমাকে অনেকে অনেকে ডাকে না। আজ এই পটুয়াখালীতে, বরিশাল পটুয়াখালী অতীতে অনেক মেশিন বেশি, বরগুনা মুরগুনা ভোলা অনেক মেশিন, কিন্তু আমাদের ডাকাই লাগেনি। আবার সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ অনেক মেশিন বেচা আমাদের, সিরাজগঞ্জ, পাবনা, এই যে আপনার ইয়া রাজশাহী, নাটোর, এদিকে অনেক মেশিন বেচা, ডাকা লাগেনি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই। জহির ভাই যেটা বললেন, অনেকে ওই শুধু প্রিন্টার দিয়ে কাজ চালাইতো, পরে যখন আপনার ভিডিওটা পেয়েছে, আমাদের ভিডিওটা পেয়েছে, বিশ হাজার টাকা মেশিন পাওয়া যায়।
জি হ্যাঁ জি, এই প্রিন্টারটা দেয় এরকম লোক আমি বলছিলাম বারো হাজার মানে বা ছয় মাস ধরে চালাইছে, ছয় বছর ধরে এই প্রিন্টার দিয়ে চালাইছে, উনি বুঝতে পারেন ফটোকপি মেশিনের দাম অনেক, এই কারণে ফটো মেশিন কিনতে পারেন।
হুম, তারা আইডিয়া যে এক লাখ টাকার উপরে, পঞ্চাশ হাজারের উপরে হবে।
হ্যাঁ পঞ্চাশ হাজার উপরে ছিল।
আচ্ছা
আমাদের অনলাইনে আসার কারণে ওনারা বুঝতে পারতেছে, অনেকে অনলাইনে ডরাইতেছে, কয় অনলাইনে ব্যবসা নাকি। আমি এই কারণে বলি তোমরা আপনারা আমার শোরুমে আসে যাচাই বাছাই করে নেন, আর যারা না আসতে পারেন নিশ্চিন্তায় নেবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যাচাই বাছাই করবেন, খুলে দেখবেন, যদি আপনার পছন্দ হয় নিবেন, নাহলে ব্যাগ দিতে পারবেন।
আচ্ছা,
আমি জহিরে এক টাকা দেওয়া লাগবো না, আপনি এক টাকা আগে দেওয়া লাগবো, ঠিক আছে, ভয়ের কিছু না ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে ভাই। ভাই অনেকে ভয় পাইছি, আর এই মেশিনটা তিরিশ হাজার টাকা নিচ্ছি, এটাকে আমি এক বছর চালাতে পারবো?
জি ইনশাল্লাহ আমরা লিখিত দিতে পঞ্চাশ হাজার কপি ছয় মাস ফ্রি সার্ভিস লিখিত দিই,
আপনি এক বছরের ভিতরে চালাতে পারবেন সেরকম গ্যারান্টি দেওয়া হচ্ছে।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিয়েছি আমি নিশ্চয়ই।
আর আমি বলে রাখি ভাই কিন্তু নিজে ইঞ্জিনিয়ার, এমন প্রতিষ্ঠান না যে লোক পাঠায় দেবে, ভাই নিজে গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে।
জি আমি নিজে কাজ করি ভাইজান, আমি নিজে যাবো, আপনার কাছে আমি যাবো, আমি যদি না যাই আপনি আমার কোম্পানি বলে দিন ভাই হে আসে নাই, ঠিক আছে ভাই আমরা ওই ধরনের কোনটা ভাইজান?
ওকে ভাই, তারপর সে ভাই কোনটা দেখাবেন ভাই? এটা কি দাম বলছেন ভাই? এটা তিরিশ হাজার টাকা, চমৎকার।
এটা বলছি তিরিশ হাজার টাকা এটা। জি
পার মিনিটে আঠাশ হবে ভাই।
আঠাশ কেজি।
যদি যদি কোনো একটা ভালো স্থানে যদি ফটোকপি মেশিন বসানো যায় ভাই, প্রতিদিন দুই তিন হাজার টাকা ইনকাম করা যায়।
জি তবে ব্যবসা ভাই ভাইজান স্কুল কলেজের সামনে, এবার আপনার এই যে ভূমি অফিস, এগুলো অফিসের সামনে, পাসপোর্ট অফিসের সামনে খুব ভালো ব্যবসা করা যায় অনায়াসে।
হুম, তারা আমি শুনছি ভাই
এইগুলো মেশিন দিয়ে আপনি দৈনিক দুই তিন হাজার টাকা কামার কোনো ব্যাপার না ভাই, অনায়াসে কামাইতে পারবেন ইনশাল্লাহ, বুঝছেন ভাই।
ব্যাপার না। ওকে ভাই, তারপর সে দেখিয়ে দেবো।
ফটোকপির দাম আছে বর্তমান মার্কেটে, যেন পেপারের দাম বাড়ানো ফটোকপির দাম বেড়ে গেছে।
তারপরে কোনগুলো দেখান? পাঁচ টাকা নাই ভাই, এখন পাঁচ টাকা।
হ্যাঁ ওখানে তিন টাকা চার টাকা না, আমি দশ টাকা করবো না, পাঁচ টাকা করবো না, দুই টাকা তিন টাকাও নাই, দুই টাকা তিন টাকা দিয়ে আল্লাহ রহমতে বরকত দিয়ে দিতে পারে আল্লাহ। এই যে এক দুই টাকা তিন টাকা করে অনেক টাকা হয়ে যেতে পারে মানুষের।
হ্যাঁ ইয়েস, ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন?
এই যে ভাই এই মেশিনটা দেখেন ফোর ফাইভ টু মেশিন, এটা ফুল ফ্রেশ মেশিন, যাচা বাছা করে নিতে পারে কাস্টমার একটা, এটা ফ্রেশ মেশিন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু, এটা কিন্তু হচ্ছে আপনার বাইরে কন্ডিশন, কন্ডিশন না ভাই?
হ্যাঁ বাইরে কন্ডিশন। এই যে আরো মেশিন আছে দেখেন, ওয়ান এইট পঁচিশ হাজার বিশ হাজার টাকার ভিতরে ভালো ভালো মেশিন আছে আমার কাছে, বিশ হাজার পঁচিশ হাজার আঠাইশ হাজারের ভিতরে ভালো ভালো মেশিন নিতে পারে, নিতে পারবে।
হুম হুম হুম, বিশ হাজার টাকার ভিতরে না ভাই? ওকে ভাই, আচ্ছা যারা মেশিন নিতে চান, এই মেশিনটা মনে করেন বড় মেশিন যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আবার এক লাখ কপি গ্যারান্টি।
বড় মেশিনে কয় হাজার কয় হাজার গ্যারান্টি দিচ্ছেন?
এবার তারপরে যে এই মেশিন গুলো আছে ভাই, তোশিবার ছোট মেশিন অনেক জায়গায় ভিডিও করছেন দেখেন, আমার মতো অনেক এত এত আমি যাচাই বাছাই করে আমি মেশিন গুলো আনি, সব সব যাচাই বাছাই করে আনি, ফ্রেশ কন্ডিশন।
এক লাখ কপি গ্যারান্টি কিন্তু রয়েছে বড় মেশিনে। দেখেন, আচ্ছা এত কালেকশন করে দেখি নাই ভাই। ও পঁচিশ তেইশ এ রয়েছে, তেইশ তেইশ এম রয়েছে।
এই রয়েছে, এই এই আমি রয়েছে, সব নতুন মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, আবার নতুন মেশিনও পাবেন না ভাই?
হ্যাঁ নতুন নিতে পারে, যারা যার বাজেট ভালো সে নিতে পারবো, সবাই তো বাজেট এক না, না আমার মতো গরিব লোক তো অনেকেই আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ও ওকে ভাই, এটা কি দেখ সম্পর্কে বলেন?
জি এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফোর ফাইভ টু।
এটা কিন্তু এক লাখ কপি গ্যারান্টি নাই, ফোর ফাইভ টু।
হ্যাঁ এই মেশিনটা আমি এক এক জায়গায় বিক্রি করছি, আমি ওই লোকে মেশিনের পরে আবার দিয়ে দিছি একটু ঝামেলার কারণে, উনি একটু বাইরে চলে যাবে জন্য দিয়ে দিছি।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই? আচ্ছা বলেন
মেশিনটা নিয়ে আসছেন, ফেরত আনছি, এটা এখন কম টাকা বিক্রি করুন, ষাট হাজার টাকা চাই আমি, আরো কমে আপনার কথা বললে আরো আর ইজ্জত করা হবে,
কত টাকা? ষাট হাজার টাকা বলছেন, কেউ যদি আরো কিছু কমছে আরো কিছু কমে পেয়ে যাবেন।
হ্যাঁ ইজ্জত করা হবে তাকে। সব ভালো আছে ভাইজান, সব চালাইতেছে।
ওকে বন্ধুরা দেখেন ফোর ফাইভ টু, এটা কি এক লাখ কপি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এক লাখ কপি গ্যারান্টি, ছয় মাস ফ্রি সার্ভিস।
এটা কিন্তু প্রফেশনাল কাজে ব্যবহার করতে পারবেন।
জি জি
মনে করেন একটা তো মনে হয় প্রতিদিন কয় হাজার কপি দিতে পারবে?
এটা অনেক কাজ ভাই, যারা কোর্ট কাছারির সামনে, যারা হাইকোর্ট হাইকোর্টে জজ করে সামনে যায় মেশিন গুলো বেশি কাজ হয়, দশ হাজার পনেরো হাজার কপি বেশি কাজের জন্য, এটা বেশি কাজ, এইগুলো মেশিন বেশি কাজের জন্য।
পাঁচ পাঁচ দিবে, হ্যাঁ এটা নিতে পারবে ষাট হাজার টাকা ভাই বলছে, আরো কিছু কথাবার্তা কম পেতে পারে।
হ্যাঁ আমার এখানে শোরুম রয়েছে ছোট, আমি সত্যি করে বলতেছি এখানে সব মেশিন রাখা সম্ভব না।
হ্যাঁ
আমার আরো ওই জায়গায় সার্ভিস সেন্টার আছে, ওখানে আরো মেশিন আছে, যে যে মেশিন দরকার। আমি আইআরও কাজ করি, শার্পের ভালো মেশিন লাগলে যাচাই বাছাই করতে পারবো আমার থেকে, শার্প আইআরও আমি দিতে পারবো।
আচ্ছা, আবারও বলছি ভিডিও দেখে বলবে ভাই আর রবিউল ভিডিও দেখছি, আমার বাজেট ভাই আমি মেশিন সম্পর্কে কিচ্ছু জানি না, জহির ভাই আপনার কাছে বললাম আমি আপনাকে পঁচিশ হাজার টাকার বাজেট, কোন মেশিনটা আমাকে দিবেন, এরকম যারা কথা বলবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আগে আইআর বিক্রি করছি। হ্যাঁ এই হ্যাঁ তাদের উদ্দেশ্যে আমি মনে করি এদের মনটা হচ্ছে অনেক সুন্দর সচলতা মন, তারা আমার একটা একটা বিশ্বাস করে একটা মেশিন দিচ্ছে, আমি ওখানে বিশ্বাস খারাপ রকম চিন্তা করে মনে যে আমার বলছে বিশ হাজার টাকা আমার একটা বাজেট, আমি দোকানের পাশাপাশি চালাই, ওনার জন্য আমি যাচাই বাছাই করে মেশিন দরকার হলে একদিন যাচাই বাছাই করে যে মেশিনটা ভালো হয় ওইটা দিব।
ওকে একসাথে পরে দিবেন, মানে আগে শুরু করে দিবেন, বলে দিবেন যে ভাই এটা ব্যবহার হয়েছে এতক্ষণ এতক্ষণ সময়
হ্যাঁ এটা দিব। আবো ভাইয়া এই গরমের ভিতরে সবাই আসতে পারে না, দেখেন কি গরম, এর ভিতরে আমরা কাজ করি, আমরা মানুষের সার্ভিস দিই, গেলে আমার আমার দুই টাকা ইনকাম হইলে আমি আমার কর্মচারী দিতে পারবো, আমার দোকান ভাড়া দিতে, এটা দিয়ে আমি চলে ফিরি।
ভাই, যেহেতু এটা এটা দিয়ে আপনার ইয়েস আলহামদুলিল্লাহ ভাই,
কিন্তু এইটা ভিতরে ওনারা দূর থেকে আসতে পারবো না, এদের জন্য রাখছি কি সুবিধা, এরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, ওনার হুদা ঠিকানাটা পাঠাই দিব বা এই ঠিকানাটা মেশিন, আমি ঠিকানা পাঠাই দিব, কুরিয়ার সার্ভিসে যাচাই বাছাই করবো। তারপর যদি না পছন্দ ব্যাক করে দেবো, তারপর যদি কবে আমার লোক পাঠান লাগবো, সাথে সাথে আমি লোক পাঠাই যে আমিও যাইতে পারি, যাইয়া ওনারা সেটিং করে বুঝাই দিয়ে আসতে পারবো, বুঝাই দিয়ে আসবো, বুঝছেন ভাই?
ওকে ভাই। তারপর সেটা সম্পর্কে বলেন ভাই।
এই যে এটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট মেশিন, দেখেন হ্যাঁ হ্যাঁ এটা ফ্রেশ মেশিন নিতে পারে, এই মেশিনটা খুলে দেখাই, দেখার কিছু নাই ভাইজান, নিতে পারে অনেক ফ্রেশ ফ্রেশ মেশিন।
ওয়াইফাই কানেক্ট মেশিন পঁচিশ আঠারো এ। আচ্ছা আচ্ছা চমৎকার ভাই, দেখেন এটা কিন্তু কাল ব্ল্যাকের ভিতরে হবে, এটা দেখেন সবকিছু দেখুন চমৎকার। ওকে ভাই,
আমার ভাই প্রতিটা মেশিন আমি মানুষের রাখে, আমি পেঁচায় রাখে দেখে বলতে পারে না, পেঁচায় রাখি দেখে না ভাই, দেখে যাচাই বাছাই করে নেবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে আপনি জোর করতে পারবেন না।
ওকে ভাই, এগুলো কি করা যাবে, মুভ করা যাবে।
হ্যাঁ
আচ্ছা এটা কেমন দাম সম্পর্কে বলেন তো ভাই, কত টাকা?
এটা খুব কম টাকা রাখতেছি, এটা রাখতেছি বিরাশি হাজার টাকা, পঁচিশ হাজার, খুব কম কম করে, খুব কম।
বিরাশি হাজার টাকা, পঁচিশ আঠারো এ। এই মেশিনটা ভাই নতুন কেমন হতে পারে?
এটা নতুন আছে ভাই, দুই লাখের কাছে গেছিলাম।
দুই লাখ টাকার মেশিন পেয়ে যাচ্ছেন বিরাশি হাজার টাকা, আরো কিছু কম পাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দুই লাখের আরো দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আরো কম পাবো।
আসলে ভাই বলছে বিরাশি, ভাইকে বলবেন ভাই আসলে আরো কিছু কমায় রাখবে, একদমই তো বিক্রি হয় না।
এই মেশিন গুলো পপুলার মেশিন, এই যে পঁচিশ তেইশে, এটা আমি যতগুলো মেশিন আমরা ইনশাল্লাহ দেখাইতে পারবো ছোট মানুষ হিসেবে অনেকে দেখাইতে পারবো।
আচ্ছা
এই মেশিন গুলো আমার কাছে অনেক আছে পঁচিশ তেইশে, যে ফ্রেশ কন্ডিশন নিতে চায় নিতে পারবো, তিরিশ হাজার আঠাইশ হাজার টাকা দামে আমি তো ভালো মেশিন নিতে পারবো, বুঝছেন
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ওকে ভাই, আপনার কাছে একটা আমার ভালো লাগে ভিডিও করে ভালো লাগে দর্শকদের সুবিধা যে আপনার কাছে আপনার সেলিং সার্ভিসিং খুবই ভালো, অন্য জায়গায় যেরকম ভালো পাওয়া যায়।
ভাই? জানে একটা একটা সংখ্যা লাস্টে বুঝাই দিই, আমার কথা অনেকে বিশ্বাস করতে না, এটা অনেকে কল্প সার্ভিস হিসেবে হতেছে, কল্প সার্ভিস চারশো পঞ্চাশ মত আছে, উনি বুঝতে পারছে না ভাই, পেপার বেরাইতেছে না, কল্প সার্ভিস এটা আসে, আমি সাথে সাথে সলিউশন দিয়ে দিই ভাই এইটা করেন হয়ে গেছে, কিন্তু আমি টেকনিশিয়ান, আমি বুঝি এই একটা পেপার বেজে মিস কপি আর কিনে যে কেন যেন বেচলাম পেপারটা, এটা আমি বুঝতে পারবো বলে উনি আমার মাথা ভিতরে ঢুকে যাবো, এটার কারণে বেঁচেছে, আমি এটা করেন ঠিক হয়ে গেছে, এরকম সলিউশন দিয়ে দিয়ে ইনশাল্লাহ ঢাকা সারা বাংলাদেশে অনম মোটামুটি আমি সার্ভিস দিতেছি মোবাইলের মাধ্যমে। জি জি
Chandpur Toshiba service centre photocopy machine অনেক ভিডিও করেছি, অনেক প্রতিষ্ঠান গায়েব হয়ে গেছে ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি জানেন ভাই
কিন্তু আলহামদুলিল্লাহ চাঁদপুর সার্ভিস সেন্টার এখনো ঠিকই আছে, সামনে আরো থাকবে
ইনশাল্লাহ থাকবো। আমি যতদিন বাইসে আছে মানুষের জন্য সবার জন্য সবার সার্ভিস দিতে চেষ্টা করি ভাই।
ইনশাআল্লাহ ভাই। যারা
সবার কথা তো একরকম পারুম না, অনেকে অনেক কথা বলতে পারে, আমার দ্বারা অনেকে কষ্ট করতে পারে, আমি তাদের কাছে আমি মাপ চাই সবসময় বলি ভাই, আমার দ্বারা আমি আমি চাই না, আমি আমি যেটা পারব না সেটা আমি না বলে দিব।
ইনশাআল্লাহ ভাই, ভালো একটা। আচ্ছা, যারা আসতে পারবে না ভাই, কুরিয়ারের কন্ডিশন কিভাবে পারবে?
যারা আসতে পারবো না তারা ঠিকানা দিবে, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারি, আমি কুরিয়ার সার্ভিসে যাচাই বাছাই করে নিতে পারবো। আমি বেশি টাকা নেই না, দুই হাজার তিন হাজার টাকা না, উনি খুশি আমার এক হাজার বা দুই হাজার টাকা দিতে পারে, যেটা দেয় ওইটাই খুশি। আগে দিতে পারলে আমার ওই যে কার্টুন কিনা লাগে, ভ্যান ভাড়া খরচ দিতে হয়, এই জন্য দিতে পারে, যদি না দেয় সেটা ওনার ইচ্ছে।
তবে জহির ভাই, সেক্ষেত্রে মনে করেন কেউ যদি চায় যে না ভাই আমি চালা শিখাবো বা ওখানে যদি নিয়ে যায়, সেক্ষেত্রে ওরা সেটা মিটা কি করে দিবে?
ওখানে যা সেট আপ আমাদের প্রতি জেলায় ইঞ্জিনিয়ার থাকে, দেখেন চট্টগ্রামে ইঞ্জিনিয়ার আছে, এবার হাতিয়ার, সন্দ্বীপ, ওইসব অঞ্চলে আমাদের ইঞ্জিনিয়ারের সাথে নেটওয়ার্ক আছে, যারা কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ওখানে পাঠিয়ে দিবেন লোক।
হ্যাঁ, ওনারা অত ধরনের দক্ষ কাজ না, ওনারা ফোন দেওয়া মাত্র জিজ্ঞাসা করে এই সমস্যা কিসের জন্য। যেহেতু বাংলাদেশে সব জায়গায় ইঞ্জিনিয়ার আছে, ঢাকা ফোন দিতে হইব, ঢাকার এই যে বড় বড় সিনিয়র ইঞ্জিনিয়ারকে ফোন দিতে হইব, দিয়ে দিয়ে ওনারা অনেক কাজ জিজ্ঞাসা করে।
ওকে ভাই,
ঢাকার বাইরে যারা আছে এদের সাথে আমাদের পরিচয়, এদের সার্ভিস দিই, এবার আমরা নিজের সার্ভিস দিই।
প্রিন্টার পাওয়া যাবে
জি প্রিন্টার, এই যে নতুন প্রিন্টার পাইকারি রেটে নিতে পারবেন, প্রিন্টার সব পাইকারি রেট, এটা একদম কম টাকা রাখতেছে ভাইজান, এটা ইয়ে পাইকারি রেট ষোলো হাজার টাকা রাখতেছে, আরো কমে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, পাইকারি সব পেয়ে যাবো, কালি সব ধরনের পাস পেয়ে যাবো, সব পাস পেয়ে যাবো, সব অরিজিনাল পাস ভাই।
পাইকারি রেটে? প্রিন্টার বলে যেত ভাই, দামটা বলে যেত একটু। কত টাকা? ষোলো হাজার টাকা। আরো কমে পেয়ে যাবেন, প্রিন্টার পেয়ে যাবেন, টোনার পেয়ে যাবেন, কালি পেয়ে যাবেন, সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। বিশেষ করে দেখেন এখানে বিভিন্ন ধরনের পাসপাতি পেয়ে যাবেন। আপনার পুরো আপনার ফটোকপি মেশিন যদি কোনো সমস্যা হয় ভাইয়ের কাছ থেকে সার্ভিস সেন্টারে করতে পারবেন। কোথা থেকে ক্রয় করেছেন?
পুরো বাস। আমার অফিসটা ছোট এখানে আপনি জানেন, তারপরও আমি চেষ্টা করি মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা যাদের ভাই সার্ভিস,
আরো পাঁচ ওই যে আমাদের সার্ভিস সেন্টারের ইঞ্জিনিয়াররা বসে আছে, ঠিক আছে, হ্যাঁ
ও আচ্ছা ভাই, যারা সার্ভিস সেন্টার দরকার তারা দিতে পারবেন, সার্ভিস সেন্টার করে দিতে পারবেন।
জি অবশ্যই, মানে যারা আমাদের তো মেশিন নেয় তারপরে কোনো হেল্প লাগে অবশ্যই হেল্প করবো অবশ্যই, ভাই ফোন দিলে আমি বলে দেবো
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জহির ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।